একেবারে বাজারের মতো অসাধারণ স্বাদের মাছের চপ আপনি বাড়িতে অতি সহজে এবং খুব অল্প খরচে কিভাবে বানাবেন সেটাই আজকের ভিডিও থেকে দেখে নেব। নমস্কার বন্ধুরা, চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। খুব সহজে এবং খুব কম খরচে কিভাবে মাছের চপ আমরা বাড়িতে বানিয়ে নিতে পারি, চলুন খুব ঝটপট দেখে নেওয়া যাক। তবে তার আগে অনুরোধ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না। তো সবথেকে প্রথমে একটা কড়াতে আধ গ্লাস জল দেব, তাতে পরিমাণ মতো নুন দিয়ে নুনটাকে একটু গুলিয়ে নেব এবং তারপর মাছের পিসগুলোকে সেদ্ধ হবার জন্য দিয়ে দেবো। তো এখানে আমি এখানে চার পিস মাছ সেদ্ধ করে নেব। আপনি আপনার প্রয়োজন মতো মাছের পিস সেদ্ধ করে নিতে পারেন। তারপর আমরা এক চামচ আদা রসুন বাটা বা আদা রসুন কুড়ে নিয়ে দিতে পারি। তো এইভাবে দিয়ে আমরা মাছের টুকরোগুলোকে সেদ্ধ করে নেব। আমার মাছের টুকরোগুলো ফ্রিজে হলুদ মাখিয়ে রাখা ছিল বলে হলুদ দেখতে লাগছে, তা না হলে এখানে হলুদ দেবার কোনো প্রয়োজন নেই। মাছ সেদ্ধ হয়ে গেলে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। আর এখানে একটা স্পেশাল ভাজা মশলা তৈরি করে নেব। তো স্পেশাল ভাজা মশলার জন্য দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা ধনে, হাফ চামচ গোটা জিরে এবং সামান্য ছোটো এলাচ এবং দালচিনি দিয়ে ভাজা মশলাটা তৈরি করে আমরা পাউডার বানিয়ে রেখে দেবো। মাছের কাঁটা এবং চামড়া ছাড়িয়ে মাছের মাংসগুলোকে আমি এখানে বার করে নিয়েছি। এবার একটা কড়াতে দেড় চামচের মতো তেল দেব। এখানে প্রথমেই বলে রাখি, মাছের যে চপের পুরটা তৈরি হবে সেই পুরটাতে যেন বেশি তেল না হয়, মানে বেশি তেল চপচপে হলে আবার অসুবিধা আছে, সেজন্য তেলটা কিন্তু এখানে আমরা কমই ব্যবহার করব। তো দেড় চামচ তেল দিয়েছি। দেড় চামচ তেলে প্রথমে খুব ফাইন করে কেটে রাখা এক চামচ রসুন, এক চামচ কাঁচা লঙ্কা কুচি এবং দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে খুব ফাইন করে কুচিয়ে দিয়ে দিয়েছি। তারপরে এক চামচ আদা কুচি দিলাম। এখানে চপের যে মশলাগুলো আমরা ব্যবহার করব সেগুলো কুচিয়ে ব্যবহার করলে কিন্তু খেতে বেশি ভালো হবে। তারপরে এক চামচ শুকনো লঙ্কা গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে পাউডার এবং এক চামচ ধনে পাউডার, কোয়াটার চামচ গরম মশলা এবং ভেজে রাখা স্পেশাল যে ভাজা মশলাটা সেটা এক চামচ ভরে এখানে দিয়ে দিয়েছি। তারপরে ভালো করে নাড়াচাড়া করে ধনে পাতা কুচি দিলাম এবং মাছের মানে সেদ্ধ করা মাছটা এখানে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে দু মুঠোর মতো আলু সেদ্ধ আমরা এখানে মিক্স করব। আলুগুলো ওভার কুক যেন না হয় সেটা একটু খেয়াল রাখতে হবে।
তারপরে এক চামচ নুন এখানে মিশিয়ে নিলাম এবং সম্পূর্ণ মাছের চপের পুরটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে প্রত্যেকটা উপকরণ খুব ভালোভাবে মেখে যায় সেটা খেয়াল রাখতে হবে। মাছের পুর তৈরি হয়ে গেছে, একটা সাইডে ঠান্ডা হবার জন্য রেখে দিলাম। এবার এখানে একটা পাত্রে আমরা একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য চার চামচ কর্নফ্লাওয়ার বা অ্যারারুট নেব আর সামান্য জল দিয়ে এটাকে একটা পাতলা করে ঘোল তৈরি করে নেব। এই ব্যাটারটা কিন্তু পাতলা হবে, গাঢ় কখনোই হবে না। তাতে হাফ চামচের মতো নুন এবং হাফ চামচ মতো গোলমরিচ ভালো করে মিশিয়ে একটা সাইডে রেখে নেব। তারপরে আমরা নেব ব্রেড ক্রাম্বস। এইখানে যে ব্রেড ক্রাম্বসটা নিয়েছি আমি, এটা টোস্ট বিস্কুটকে গুঁড়িয়ে তৈরি করে নিয়েছি। বাজারে রেডিমেড ব্রেড ক্রাম্বসও কিন্তু কিনতে পাওয়া যায়। এবার আমরা একটু একটু করে মাছের চপের পুর এইভাবে হাতে নিয়ে একটা শেপ দিয়ে নেব। শেপটা আপনি আপনার ইচ্ছা মতো লম্বা করতে পারেন, গোল করতে পারেন, আবার ডিম্বাকৃতিও করতে পারেন। তা আমি এখানে একটা ডিম্বাকৃতি বা ওভাল শেপের চপ তৈরি করে নিচ্ছি। এবার এটাকে আমরা এই কর্নফ্লাওয়ার বা অ্যারারুটের ঘোলায় মিশিয়ে নেব। যতবারই আমরা অ্যারারুট বা কর্নফ্লাওয়ারের ঘোলে বা ব্যাটারে ডিপ করব, ততবার কিন্তু ওটাকে আমরা একটু গুলিয়ে নেব, তা না হলে কর্নফ্লাওয়ার বা অ্যারারুট নিচে পড়ে যাবে, ওপরে শুধু জলটা থেকে যাবে। তো এইভাবে ওই ব্যাটারে ডিপ করে আমরা ব্রেড ক্রাম্বসে কোট করে নেব। আর কোটিংটা কিন্তু আমরা ডাবল কোট করব। এখানে দেখুন আমি ডাবল কোট করে নিলাম। এইভাবে আমরা প্রত্যেকটা চপকে প্রথমে তৈরি করে নেব। আর এই ডাবল কোট করলে জিনিসটা মজবুত হবে, ভাঙবে না, আর খেতেও কিন্তু খুব ভালো হবে। তো এইভাবে আমরা প্রথমে একে একে সমস্ত চপগুলোকে তৈরি করে নেব। তৈরি করে নেওয়ার পরে তেলকে হাই ফ্লেমে খুব ভালো করে গরম করে নিয়ে ফ্লেমটাকে মিডিয়াম ফ্লেম করব। তারপরে চপগুলোকে ভাজার জন্য একে একে ছেড়ে দেবো। এপিট ওপিট করে আমরা যখন লাল লাল হয়ে যাবে দুটো পিঠ, তখন আমরা এই তেল থেকে ভালো করে তেলটাকে ছেঁকে আমরা চপগুলোকে তেল থেকে বার করে নেব। আমরা কিন্তু কাঁচা অবস্থায় উল্টা মানে উল্টাবো না, একটু যখন একটা পিঠ ভালো করে ভেজে আসবে তখনই উল্টাবো। এক ছাক ভাজা হয়ে গেছে, বাকি চপগুলোকেও আমি ভেজে তুলে নিয়েছি। তো বন্ধুরা, এইভাবে খুব সহজে খুব কম সময়ে খুব কম খরচে কিন্তু বাড়িতেই মাছের চপ বানিয়ে নেওয়া যায়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এতটাই, নমস্কার।